রাজ্য পুলিশকে মদ খেয়ে রাস্তায় গড়াগড়ি দিতে দেখা গেল বোলপুরে। এবার খোদ রাজ্য পুলিশ উদ্দীপরে মদ খেয়ে রাস্তায় গড়াগড়ি দিতে দেখা গেল বীরভূমের বোলপুরে। ঘটনাটি ঘটেছে বোলপুর লজ মোড়ের কাছে একটি মদের দোকানের পাশে। বৃহস্পতিবার এমন ধরনের ঘটনায় কার্যত হাসি ওড়াচ্ছেন সোশ্যাল মিডিয়ার এলাকার মানুষ থেকে সাধারণ মানুষেরাও। এই ঘটনার সাপেক্ষে সাধারণ মানুষের পক্ষ থেকে প্রশ্ন উঠে আসছে, যারা নিরাপত্তা রক্ষক তারা কিভাবে ডিউটি চলাকালীন অবস্থায় এরকম মদ্যপ অবস্থার মধ্যে রয়েছেন রাস্তার পাশে পড়ে। জানা যায় ওই কনস্টেবলের নাম শান্ত মুখার্জি। এই ঘটনার ফলে বোলপুর থানায় খবর দেওয়া হলে বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে আসেন এবং পরে পুলিশের গাড়ি এসে ওই মদ্যপ অবস্থায় পড়ে থাকা কনস্টেবলকে তুলে নিয়ে যায় গাড়িতে করে।
গাড়িটা কোথায় আছে?
বলো, শরীর খারাপ? কি হয়েছে?
বাবা, বাবা,
কি খেয়েছো? কিছু খেয়েছো? কি খেয়েছিলে? কি খেয়েছো? হ্যাঁ, কি খেয়েছো? কি খেয়েছো? বলো, বলো। হ্যাঁ?
হ্যাঁ, কেষ্ট কেষ্ট কি? ও বাংলায় ভাই। কেষ্ট কি কি নেবে?
তুমি কি খেয়েছো?
ওরা কি নেবে? আমরা নেবো না।
কি খেয়েছো? কি খেয়েছো? কি খেয়েছো?
আরে এসে তুলে একে তুলে গাড়ি তুলে ভরে দাও।
তুমি কি খেয়েছো?
এসে কি খেয়েছো? কি খেয়েছো?
তোমার ভালো নাম কি? ভালো নাম কি?
শান্ত মুখার্জি।
শান্ত?
শান্ত।
শান্ত মুখার্জি।
কি খেয়েছো? গাড়ি আছে, চাবি পড়েছে। বাইক কোথায়? বাইক কোথায়?
আরে ওরা নেবে, আমরা নেবো না।
কি নেবে না? কি নেবে না?
লে।
ছিলাম না, দোকান বন্ধ করে বেরিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, দিয়ে এসে তারপরে কি দেখলেন?
এসে তারপরে তো আপনাদের দেখলাম।
হ্যাঁ, দিয়ে পুলিশে নিয়ে গেল।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম বাপ্পাই তোকর।
এসো।
কি নেবে না?
ব্যুরো রিপোর্ট, Birbhumi Barta, Bolpur.